সুপ্রিয় কৃষক ভাই বোনেরা, দেখেন আজকে আমি সকালে কুমড়ার মাছি পোকা দমনের এই ফেরোমন ফাঁদটা স্থাপন করেছি। অ্যারাউন্ড টু আওয়ার হবে। দেখেন ভিতরে কত মাছি পোকা ধরা পড়েছে। এখানে যে লিউরটা ব্যবহার করেছি আমি সেটা হচ্ছে কিউফেরো। এই কিউফেরোর গন্ধে পুরুষ মাছি পোকা এই ছিদ্র দিয়ে ভেতরে ঢুকতেছে, তারপরে আর বের হতে পারতেছে না। এখানে প্রায় দশ বারোটার মধ্যে মতো মাছি পোকা ধরা পড়েছে অলরেডি দুই ঘন্টার মধ্যে। আমাদের এই ছোট গাছটিতে আপনারা দেখেন প্রায় আট দশটার মতো ধুন্দল ধরেছে। কুমড়া জাতীয় ফসলের প্রধান শত্রু হচ্ছে মাছি পোকা। যেহেতু আমরা শাকসবজি নিজেরা খাবো, তাই আমরা কোনো কেমিক্যাল ব্যবহার করতেছি না। জৈব পদ্ধতিতে, জৈব বালানাশক যান্ত্রিক উপায়ে আমরা এই পোকা দমনের জন্য এই ফেরোমন ফাঁদটি স্থাপন করেছি। এটি ইস্পাহানি কোম্পানির, খুবই ভালো, দেখতেও খুবই কিউট। আপনারা সবাই এটা ব্যবহার করতে পারেন কুমড়ার মাছি পোকা দমনের জন্য। প্রতি দুই থেকে তিন শতকের জন্য একটি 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 বক্স এবং একটা লিউরি যথেষ্ট। এবং এই বক্সটার দাম অ্যারাউন্ড চল্লিশ পঁয়তাল্লিশ টাকা এবং এক প্যাকেট কিউফেরো, যেটা এক প্যাকেটে দুইটা থাকে, দুইটার দাম পঞ্চাশ টাকা। একশো টাকার মতো, এরকম দেড়শো টাকার মতো খরচ করলে আপনি ছয় শতক জমিতে এরকম দুইটা বক্স আপনি স্থাপন করতে পারবেন এবং আপনার ফসল, আপনার সবজি রক্ষা করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।